আজ শনিবার ১০ই মে আমি আসছিলাম পাগারে এবং পাগার থেকে আসছিলাম মাউসের এমসি সিস্টার বাড়ি। ওখানে আমার বড় বোন থাকে, তার সঙ্গে একটু দেখা করতে। এখন আবার যাচ্ছি। এটা হলো সেই পাগার এবং মাউসেদের মাঝখানে যে তুরাগ নদী, সেটা। এটা ইঞ্জিন চালিত নৌকায় এই নদী পার হচ্ছি। আগে এই নদী দিয়ে ট্রলার চলতো, সেই টঙ্গী থেকে, টঙ্গী ব্রিজ থেকে সেই ছোট আকারে লঞ্চগুলি এই নদী দিয়ে যেত সেই মঠবাড়ি বা উলুখোলা। এবং এই নদী ছিল তখন অনেক স্বচ্ছ পানি এবং চলমান। কিন্তু এখন এই স্থানে কলকারখানা হয়ে এই নদীর পানিতে সেই কলকারখানার বিভিন্ন সেই বর্জ্য পানি পদার্থ পড়ে পানি গেছে কালো হয়ে, নষ্ট হয়ে। এখানে মাছও পাওয়া যায় না। আগে অনেক মাছও পাওয়া যেত, অনেক লঞ্চ চলতো। হয়তো এখানে কিছু মাছ আছে, অনেক যুদ্ধ করে বাঁচে। এখানে একটা কি যেন সাপের মতো যাচ্ছে মাঝখানে। পাবদা মাছ কি যেন। এটা সেই টঙ্গী ব্রিজের ওদিকে, এই যে টঙ্গী নদীর পাড় দিয়ে অনেক কলকারখানা হয়েছে। আমরা এসে পড়েছি এই মাউসাদের, টঙ্গীর মাউসাদের দিকের অংশে। এখানেও কলকারখানা পানি পড়ছে। এইটা এদিকে সেই মঠবাড়ি যায়, উলুখোলা। এখন ওই যে জমি দিয়ে সেই রাস্তা হয়েছে, জমির উপর দিয়ে ব্রিজ করে, এই যে ব্রিজের রাস্তা এবং যায়। একটু লোকজন এই নৌকায় পার হয়, ইঞ্জিন চালিত নৌকায় তুরাগ নদী এপার ওপার যাওয়া আসা করে। আগে ৫ টাকায় যাওয়া যেত, এখন একসময় ২ টাকায়ও গেছি, ১ টাকায়ও গেছি। আস্তে বাড়তে বাড়তে আজকে ৮ টাকা নিল। আবার ঈদের সময় একটু বাড়াই দেয়, তখন নেয় ১০ টাকা। এই যে সেই গ্রাম, রোদ অনেক গরম। এই যে দুইজন প্যাসেঞ্জার এই যে পাগারের এই সাইড দিয়ে মাউসে দিয়ে যাবে। ওখানে আছে ইটের ভাটা, আগে ছিল এটা বালু চালু, এটা আজকে মনে হয় একটু সংস্কার করে গেছে। এবং ওই পাশে বিল্ডিং দেখা যায়, সেখানে গার্মেন্টস বা ডাইং এটার সেই কারখানা আছে বেশ বড় সড়ো, অনেক কর্মী থাকে, আসে এবং কাজ করে তারা। এখানে ওই যে ট্রলার ট্রলার আছে, মালবাহী কিছু, বিভিন্ন জায়গা থেকে বালু এনে সেই ধানি জমি বা নিচু জমি ভরাট করে এখানে আবার বসত বাড়ি করে। এখানে বেশ জমি, ফসলি জমিতে বা কি বলি যে নিচু জমিতে পানি জলাশয় ভরাট করে অনেক বসত বাড়ি বাগানের ওই সাইডে সেই গাছপালা, গ্রাম সুন্দরই লাগে, রোদও আছে। এই সুযোগে আমি একটু সেই দৃশ্যগুলি ধারণ করছি, নিজে উপভোগ করি। মাঝে মাঝে আসলে প্রয়োজনই আসি, অযথা নয়। তখন একটু এই পোস্টগুলি আবার সবাইকে উপভোগ করার জন্য ভিডিওগুলি পোস্ট দেই। এই যে দেখা যায় যে একটু বাতাস হয়েছে, এই বাতাসে কিছু পলিথিন উপরে উড়ে যাচ্ছে, মনে হয় যেন ঘুড়ি উড়াচ্ছে কেউ। কি সুন্দর, এই যে বিভিন্ন মনে হয় বাঘ কি বক উঠছে এরকম মনে হয় মাঝে মাঝে। এই পলিথিনগুলি একটা ঘূর্ণি বাতাসের মতো হলো, উপর থেকে বাতাসটা, নিচ থেকে বাতাসটা উপরে চলে গেল। যে এই সেই বাতাসে, ঘূর্ণি বাতাসেই এই পলিথিনগুলো আকাশে উঠতেছে। দেখতে ভালোই লাগতেছে, মনে হয় যেন সেই বক উঠতেছে বা সাদা বক সাদা আকাশে, বা কেউ ঘুড়ি উড়াচ্ছে, সুতাবিহীন ঘুড়ি। যাক, এই যে এখন এই যে কালো পানি নদীর, তুরাগ নদীর পানি সেই উলুখোলার দিকে যাচ্ছে, সেই নদীতে, বড় নদী ওখানে আছে। আর এটা সেই তুরাগ নদী, পানি খুব কালো। এখানে দেখছিলাম একটা কি যেন ওদিকে আসতেছে, উপর থেকে সাপের মতো দেখা যাচ্ছে, মাছ না সাপ বোঝা যাচ্ছিল না। যে ওই পার থেকেও লোকজন ঘাটে আসে, মাউসাইদ ওপারে অনেক গ্রাম আছে, অনেক লোক বসতি, ওখানে মাউসাইদ মিশন, অনেক খ্রিস্টান পুরানো বসতি আছে এবং অনেকেই ঢাকা থেকে বা অন্যান্য জেলারও অনেকে জায়গা কিনে এখানে বসতি স্থাপন করছে মাউসাইদে এবং পাগারে। যে অনেক তারা অপেক্ষা করতেছে ওই সেই ইঞ্জিন চালিত নৌকা এপারে আসলে তারা আবার উঠবে, আর ওপার থেকে যারা আসছে তারা নেমে চলে যাবে। ওপারেও অটো চলে, রিক্সা, অটো রিক্সা বা অটো সিএনজির মতো। সব জায়গায় যোগাযোগ ব্যবস্থা বেশ উন্নত হয়েছে। এখানে তো কাজ চলছে।
যাক, রোদের মধ্যে থাকা যাচ্ছে না। আমি এখন আবার এখান থেকে সে পাগার সেই আমার গন্তব্যস্থলে ভাইয়ের বাসায় যাব। এই ফাঁকে একটু ছবি তোলা গেল। এখানে দৃশ্যাবলী, যেখানে কিছু স্থাপনা আছে, যেটা হয়তো সরকার নদীর পাড়ে কিছু অংশ তারা দখল করে বিভিন্ন কারখানা বা বিভিন্ন স্থাপনা তৈরি করছিল। সরকার থেকে এটা সীমানার, যেহেতু নদীর সীমানায় ভেঙে দিয়েছে। তাদের ওই নদীর সীমানা হচ্ছে আছে, ওই সীমানা দিয়ে সীমানা পর্যন্ত। আর এখান দিয়ে একটা ওই যে ব্রিজের মতো রাস্তা করেছে, বলে বড় লম্বা ব্রিজ, এটার সঙ্গে মিলিত হবে এখান দিয়ে হয়তো। ওই ব্রিজ দিয়া তখন আর নদী পথে যাওয়া লাগবে না, এই ব্রিজের রাস্তা দিয়েই হয়তো দূর দূরান্তে বা ওদিকে উলুখোলা বা আর অন্যান্য গ্রামে যাওয়া যাবে। এইদিকে সেই পাগার যাওয়ার রাস্তা এবং অনেক বিল্ডিং, অনেক কলকারখানা স্থাপনা হয়েছে। এখানে এক সময় খালি ছিল, অনেক আগে আমি এসেছি সেই 90-এর দশকে, তখন একবারে ফাঁকা রাস্তাঘাট, নদী দেখা যেত, নদীর পানি স্বচ্ছ ছিল। এই কয়েকটা তাল গাছ ছিল এখানে, এই বিল্ডিং ঘরবাড়ি ছিল না, অনেক গ্রাম্য সুন্দর পরিবেশ ছিল। এখন আমাদের লোক বসতির জন্য বা প্রয়োজনে এখানে বসতবাটি বা বিভিন্ন কলকারখানা, বিভিন্ন স্থাপনা তৈরি হওয়া আছে, অনেক লোকজনের সমাগম। আগে একারে ফাঁকা ছিল, আশেপাশে গাছপালা ছিল এবং রাস্তাও অত চওড়া ছিল না, কোনো রকম মেঠো পথের মতো। যাক, এই সুযোগে এখানে দেখা যায় একটা স্থাপনা আছে, গার্মেন্টস। এখানে ইটা বিক্রি হয়, ইট, এই যে তাল।